নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে ভেসেলের ডালা থেকে পড়ে গেল লরি, অল্পের জন্য রক্ষা। ফের যাত্রী পারাপার এবং ভেসেল পারাপার নিয়ে উঠছে বড়সড় প্রশ্ন। ভেসেল থেকে লরি পড়ে যাওয়ার কারণে বন্ধ যানবাহন পারাপার। প্রসঙ্গত, কিছুদিন আগেই ভেসেল থেকে নিয়ন্ত্রণ হারিয়ে লরি পড়ে যাওয়ার ঘটনায় প্রাণ যায় এক ছানা ব্যবসায়ীর। এরপর ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী, বন্ধ করে দেওয়া হয় ফেরি চলাচল। পরে পুলিশের পদক্ষেপে মৃতদেহ উদ্ধারের পর চালু হয় ভেসেল পরিষেবা। ঘটনায় বিজেপির পক্ষ থেকে একাধিকবার আন্দোলন করা হয় ঘাট চত্বরে। আজ ফের সকালে ভেসেল থেকে লরি নামার সময় ভেসেলের ডালা ভেঙে যাওয়ায় নদী পাড়েই পড়ে যায় লরি, আর তাতেই শুরু হয় যাত্রী পরিষেবা এবং ভেসেল পরিষেবা নিয়ে বড়সড় প্রশ্ন। তবে লরি তুলতে আনা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে ক্রেন। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ।
এই ভেসেলের থেকে লরি পড়ে গেছে, যা- যানবাহন পারাপার বন্ধ। আপনি তো রোগী, কো- কোথায় যাচ্ছিলেন?
আমি এই ইসে ডাক্তারখানায়, ডাক্তারবাবুর কাছে যাব।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টা।
আহ, অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, একটু তো অসুবিধা হচ্ছেই।
হুম। তাহলে এই যে দিনের পর দিন এরকম ঘটনা ঘটছে, স- মানে স- ঘাট কি সেভাবে ভাবে কোনো ব্যবস্থা নেয় না?
সেটা কী করে বলবো, আমি তো সবসময় যাতায়াত করি না।
হুম। কতক্ষণ দাঁড়িয়ে? যেটা জানা যাচ্ছে ভেসেলের ডালা আহ, ভেঙে গেছে এবং লরিও জলে পড়ে গেছে। বা কতটা অসুবিধার মধ্যে রয়েছে?
হ্যাঁ, একটু অসুবিধার মধ্যে আছি, এখনো পার হতে পারিনি, ঘন্টাখানিক দাঁড়িয়ে আছি।
প্রশাসন এসছে?
হ্যাঁ, প্রশাসন আছে, প্রশাসন আছে, ঘাট মালিক আছে, সবাই ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, এই আহ, প্রায় দিনই এরকম আহ, বা- বোর্ডের থেকে লরি পড়ে যাচ্ছে, এর আগেও পড়ে গেছিল, মানুষ মারা যাচ্ছে। কি মনে হচ্ছে যে যাত্রী পারাপারে কি বা আহ, যান যানবাহন পারাপারের জন্য কি সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
সেটা আমরা ঠিক বলতে পারবো না, আমরা এই আজকেই এলাম তো।
হুম।
এবার যারা ডেলি যাতায়াত করে তারা ঠিক বলতে পারবে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আমার বাড়ি কালনায়, আমি এই এখানে এসেছিলাম মাল খালি করতে।
আহ, ঠিক, আপনার নাম?
আমার নাম রাজা সর্দার।